ভালো পজিশনগুলোতে চান্স পায় তাদের মেজরিটি অলমোস্ট নাইনটি পার্সেন্ট প্লাস্টের ভর্তিটা হয় এইচএস তারা আগে থেকে থেকেই থাকে আর আমার অভিজ্ঞতা মতো আমি বলি ইঞ্জিনিয়ারিং সহসমারেশন তো যে কারণে আমি বলবো যারা সিকিউরিটি চাও যারা চান্স পাওয়ার সিকিউরিটি তাদের জন্য ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা বেস্ট প্রিপারেশন আমরা যখন শুরুর দিকে এই ব্যাচগুলো নামতাম তখন একটা কথা বলতাম একটা দাগ এই দাগকে তুমি না টাচ করে ছোট বানাইতে চাও কিভাবে বানাবা এই দাগের পাশে তুমি যদি একটা বড় দাগ দাও তাহলে এই দাগটা ছোট হয়ে যাবে তো তোমার সামনে এই পরীক্ষা এটাকে চিন্তা করো যে একটা দাগ যেটাকে বা একটা প্রেসার যেটাকে তুমি কম বানাইতে চাও যেটাকে তোমার সহজ লাগাইতে চাও তুমি নিজের কাছে সেই সহজ লাগানোটার উপায় কি তুমি যদি এর লেভেল আপ প্রিপারেশন একটা চ্যাপ্টারে নেও তাহলেই কিন্তু তোমার এই জিনিসটা কি হয়ে যাবে সহজ হয়ে যাবে যেটা আমরা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের মাধ্যমে তোমাদের দিতে যাচ্ছি ইঞ্জিনিয়ারিং একটা চ্যাপ্টার বলি তখন তোমার বোর্ডের সকল ফিজিক্স চ্যাপ্টার সকল কেমিস্ট্রি চ্যাপ্টার সকল ম্যাথ চাপ্টার সহজ লাগতে বাধ্য তো আমি আমরা তোমাদেরকে এতটুকু বলতে চাই যে এই যে ফেব্রুয়ারি মাস তোমাদের জুন মাসে এইচএসি পরীক্ষা হলেও যারা এগিয়ে থাকতে চায় তাদের সবার জন্যই আমি সবসময়ই একটা পরামর্শ দিই সেটা হচ্ছে তোমাদের সাবজেক্ট হচ্ছে মেনলি তিনটা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এই তিনটা সাবজেক্টের যে কোনো একটা সাবজেক্ট হলেও তুমি যদি এইচএসির আগে শেষ করে রাখতে পারো বা অ্যাটলিস্ট হাফ শেষ করে রাখতে পারো তুমি এইচএসির পরে যে অ্যাডমিশন ফেসটা আসবে সেখানে প্রেশারটা তোমার অর্ধেক নাই হয়ে যাবে কারণ তুমি যে কনফিডেন্সটা পাবা সেই কনফিডেন্সের কারণেই আসলে এই তোমার প্রেশার রিলিজটা হয়ে যাবে তো এইটাই আসলে আমাদের চাওয়া অ্যান্ড তোমরা এইটা নতুন না তোমরা জানবা যে আমরা একুশ ব্যাচ থেকে শুরু করছি যখন একুশ বাইশ তেইশ চব্বিশ চারটা ব্যাচ যখন আমাদের গেছে তাদের প্রত্যেকেই এইচ আগে আমরা ফেজ ওয়ান ক্লাসগুলো করিতাম ফেজ ওয়ানে কিন্তু আমাদের খুব বেশি চাপ্টার না এমন না যে এখন থেকেই তোমার একদম একাডেমিকের পড়া বাদ শুধু অ্যাডমিশনের পড়া এরকম কিন্তু কিছু হচ্ছে না একটা মাস খালি আমরা প্রিপারেশন নেওয়াবো তোমাদেরকে এই একটা মাসে হয়তো ফিজিক্সে একটা বা দুইটা চ্যাপ্টার কেমিস্ট্রিতে দুইটা চাপ্টার এরকমভাবে আমরা এক কি দুইটা চ্যাপ্টার শেষ করাবো এই এক কি দুইটা চ্যাপ্টার যখন তোমরা শেষ করাবো এটার ফলে যে জিনিসটা হবে তোমাদের একটা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন কীভাবে এই ধারণাটা অনেকের জন্যই জরুরি কেন কারণ অনেকে এইচইসির জন্য যখন পড়াশোনা করে তখন বেসিক বা এই কনসেপ্ট রিলেটেড জিনিসগুলো আস্তে আস্তে ভুলে যায় বা চর্চার অভাবে হারিয়ে যেতে থাকে তো ইঞ্জিনিয়ারিংয়ে একটা বা দুইটা চ্যাপ্টার পড়লে তোমার বোর্ড পরীক্ষাটাও সহজ লাগবে তখন তোমার কাছে মনে হবে যে আরে এই জিনিসগুলো তো ওইখানে আরও অনেক ডিটেলড ওয়েতে বা আরও অনেক কনসেপচুয়াল ওয়েতে চিন্তা করতে হয় কিন্তু বোর্ডে তো এটা একদম সহজ তো বোর্ড পরীক্ষাটা ভালো হওয়ার চান্সও কিন্তু অনেকখানি বেড়ে যায় আর তোমরা জানো যে বোর্ড পরীক্ষার রেজাল্টের উপরেও কিন্তু ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের একটা ডিপেন্ডেন্সি আছে সো এই কারণেই আমাদের ফেজ ওয়ান এইভাবে ইঞ্জিনিয়ারিং ব্যাচগুলো পরিচালনা করা অ্যান্ড আমরা জানি যে আমাদের যারা স্টুডেন্টসরা আছে যারা চান্স পায় আমরা যাদের থেকে চান্স পাইতে দেখি রেজাল্ট পাওয়ার পরে তাদের ভর্তি কখন হয়েছে এটা যখন আমরা নিয়ে বসি আমরা কিন্তু এই ডাটাগুলোও দেখি তাদের ভর্তিগুলো আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখি এইচিসির আগে মানে যারা এমনও আছে অনেক স্টুডেন্ট যারা এর আগের বছরের বেচার সাথে ইঞ্জিনিয়ারিং শেষ করে ফেলে যারা স্পেশালি টপ টেন টপ টোয়েন্টির দিকে আছে থাকে নর্মালি তো আমি বলবো যে তোমাদের এখন বিভিন্ন ধরনের স্টুডেন্টসরা আসো এখানে অনেকের হয়তো বোর্ড পরীক্ষার সিলেবাস শেষ তাদের জন্য একদম পারফেক্ট জিনিস হচ্ছে এই ইঞ্জিনিয়ারিং ব্যাচ যাদের হয়তো বোর্ড পরীক্ষার ক্ষেত্রে এমন আছে সিলেবাস যে তুমি বোর্ড পরীক্ষার অর্ধেকই শেষ নেই ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের কথা বলতেছি আমি তাদের জন্য আমি বলবো না ইঞ্জিনিয়ারিং ব্যাচে এখনই ভর্তি হওয়া দরকার আছে আগে ভাই বোর্ড পরীক্ষায় অ্যাটলিস্ট পিট বাঁচাও তারপরে তুমি এইখানে যদি প্রিপারেশন নেওয়ার যোগ্য নিজেকে মনে করো তখন তুমি এখানে আসিও কিন্তু যাদের অ্যাটলিস্ট নাইনটি পার্সেন্টের মতন শেষ আছে হয়তো একটা চ্যাপ্টার বাদ আছে দুইটা চ্যাপ্টার বাদ আছে এরকম পজিশনে যারা আসো বোর্ড পরীক্ষায় তার অ্যাটলিস্ট এইখানে ফেজ ওয়ানে একটা করে চ্যাপ্টার তুমি পড়বা এই একটা করে চ্যাপ্টার তুমি যদি পড়ো তোমার বোর্ড পরীক্ষা সহজ লাগবে এবং বোর্ড পরীক্ষার রেজাল্ট ভালো হবে এবং বোর্ড পরীক্ষার রেজাল্ট ভালো হলে কি হয় সেটা তো জানোই সামনে যে অ্যাডমিশনের ফেজটা শুধুমাত্র এমন না যে তুমি সুযোগ পাচ্ছ কি পাচ্ছ না প্রশ্নটা শুধু এটা না প্রশ্নটা বরং এইটা এই যে একটা স্টুডেন্ট সে যদি বোর্ড পরীক্ষায় কোনো ক্রমে কোনো একটা পরীক্ষা একটু খারাপ দেয় তার কিন্তু অ্যাডমিশন ফেস শুরু হয়ে যায় কিন্তু বোর্ড পরীক্ষা ঠিক পরপর রেজাল্ট দিতে দিতে কিন্তু আরো দেড় থেকে দুই মাস ওই দেড় থেকে দুই মাস সে কিন্তু পরে কিন্তু সারাদিন নিজেকে আমাদের কাছে বিভিন্ন জায়গায় কোশ্চেন আস করে ভাইয়া আমি কি পড়বো আমার কি ইঞ্জিনিয়ারিং পড়াটা কন্টিনিউ করা উচিত হবে কিনা আমাদের গ্রুপটাই তার প্রমাণ সকল এই চিসি রিলেটেড গ্রুপগুলোতে তুমি যা দেখবা একটা কমেন্টে একটা পোস্টে ভরপুর আমার পরীক্ষা এরকম হয়েছে আমি এরকম মার্কস পাইতে পারি আমি এখন ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন কন্টিনিউ করব কিনা এই না এই দোটানার কারণে তোমার প্রিপারেশনটা বিপুলভাবে হ্যাম্পার্ড হয় অ্যান্ড এইখানেই অনেক স্টুডেন্ট হার মেনে যায় এইখানেই অনেক স্টুডেন্ট আর পারে না আর আমার অভিজ্ঞতা মতো যদি আমি বলি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন হচ্ছে সব থেকে সহজতম প্রিপারেশন সহজতম প্রিপারেশন বলবো না সহজতম চান্স পাওয়ার একটা প্রিপারেশন কেন বাকিগুলোতে তুমি অনেক পড়ছো তুমি জানবানা পড়ার পরও চান্স হচ্ছে কিনা বাট ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা এমন প্রিপারেশন তুমি পড়ছো অনেক কষ্ট হয়েছে অনেক কিন্তু সহজ বলতেছে এই কারণে তুমি জানবা এই আজকে আমার কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স হবে তো যে কারণে আমি বলবো যারা সিকিউরিটি চাও মানে চান্স পাওয়ার সিকিউরিটি তাদের জন্য ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা বেস্ট প্রিপারেশন